যুক্তরাজ্যের সাথে বাংলাদেশের প্রথম দুই দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি ডায়ালগ হয়েছে। আমাদের বর্তমানে যুক্তরাজ্যের সাথে 2018-তে যখন আমি এখানে রাষ্ট্রদূত হিসেবে জয়েন করি তখন শুধু একটি ডায়ালগ ছিল, সেটি ছিল স্ট্র্যাটেজিক ডায়ালগ। পরবর্তীতে আমার অনুরোধে যুক্তরাজ্যের সাথে আমাদের ট্রেড মিনিস্ট্রিকে আমরা অনুরোধ করি, ট্রেড মিনিস্ট্রির সাথে আমাদের কমার্স মিনিস্ট্রি একটি ট্রেড ডায়ালগ শুরু হয়, যেটি দুটি হয়ে গেছে অলরেডি। পরবর্তীতে আমি আরও অনুরোধ করি যে ডিফেন্সের সাথে ওদের এমওডির সাথে আমাদের এফডির একটি ডিফেন্স ডায়ালগ শুরু হতে পারে, সেখানেও একটি ডায়ালগ আমরা তৈরি করেছি, ওটারও দুটি হয়ে গেছে। এখন তৃতীয় যেটি আমরা গত 2 বছর ধরে চেষ্টা করছিলাম যে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে একটি ডায়ালগ হওয়া দরকার, কারণ অনেক ইস্যুজ আছে যেগুলো আমরা কমিউনিকেট করতে পারছি না, তথ্যের আদান প্রদান হচ্ছে না। এখানে অনেক ক্রিমিনালও আছে এই দেশে যারা আমাদের দেশ থেকে পালিয়ে আসে, মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স চাই, আমরা এক্সট্রাডিশন চাই, এই আলোচনাগুলো হয় না। তো সেই কনটেক্সটে আমাদের প্রথম হোম অফিস দুই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে ডায়ালগটি সেটার নাম হচ্ছে, সেটা একটি জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ আমরা তৈরি করেছি। সো গতকাল 16ই মে প্রথম Bangladesh UK joint working group on home affairs এই মিটিংটি লন্ডনে অনুষ্ঠিত হয়েছে এবং এই মিটিংটির প্রথম যুক্তরাজ্য বাংলাদেশ থেকে অতিরিক্ত সচিব পর্যায়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এসএসডি ডিভিশনের অ্যাডিশনাল সেক্রেটারি ছিলেন আমাদের সাইডের লিডার এবং ওনাদের সাইড থেকে ওনার কাউন্টার পার্ট ছিলেন। আর এই ডায়ালগের মাঝখানে একটি এমওইউ সাইন হয়েছে, যেটি হচ্ছে আপনারা জানেন যে ইউ যুক্তরাজ্য 2020-এর আগে ইউতে ছিল, তখন ইউর সাথে একটা এসওপি আছে, এটাকে standard operating procedure and returns বলে। That is ইউতে যত আনডকুমেন্টেড বাংলাদেশিরা আছে তাদেরকে এরকম অল্প অল্প করে ফেরত নেয়, ওরা আইডেন্টিফাই করে আমাদেরকে দেয়। আমরা আগে ইন্টারভিউ করতাম, এখন আর ইন্টারভিউ দরকার হয় না, কারণ এমআরপি আছে, ই পাসপোর্ট আছে। সো ওদেরকে ফেরত দেওয়া, এটি যখন যুক্তরাজ্য ব্রেক্সিট থেকে বেরিয়ে আসলো তার আগে কিন্তু আমরা ইউর আন্ডারে ইউ সবস দিয়ে ফেরত দিতাম মানুষ যারা এখানে ধরেন ওভারস্টেজ আছে, যাদেরকে ওরা আইডেন্টিফাই করে বা ডিটেনশনে রেখেছে, তাদেরকে আমরা ইন্টারভিউ নিয়ে অথবা ইন্টারভিউ ছাড়া ফেরত পাঠিয়ে দিতাম। সেটি যুক্তরাজ্য যখন ব্রেক্সিটে চলে গেল, ইউ থেকে বেরিয়ে আসলো, তারপর থেকেই আলোচনাটা চলছে যে আমাদের নতুন করে একটা ইউকে বাংলাদেশ সপস সাইন করা উচিত, কারণ আগে তো ওরা ইউর আন্ডারে ছিল। তো ওই ইউ সপসটেরই একটি কন্টিনিউয়েশন বলতে পারেন, যেটা আমরা আবার নতুন করে সাইন করলাম। আমাদের যুক্তরাজ্যে কিন্তু অবৈধ বাংলাদেশি অন্যান্য সব দেশের থেকে অনেক কম আছে। That is প্রথম 10টি দেশের মধ্যে যে সবচেয়ে বেশি অবৈধ অভিবাসী রয়েছে সেই 10টি দেশের মধ্যে কিন্তু বাংলাদেশ নেই। বাংলাদেশ আমার ধারণা প্রথম 20টি দেশের মধ্যেও নেই। কাজে আমাদের খুব কম সংখ্যক বাংলাদেশি আছে যে মাসে আমরা হয়তো 3 জন করে ফেরত পাঠাই অন অ্যান অ্যাভারেজ। কিন্তু একটা সময় ছিল 2015, 16, 17 বা তারও আগে 2012, 13, তখন কিন্তু আমরা 100-150 লোক করে পাঠানো হতো। অনেক লার্জ নাম্বার অফ স্টুডেন্টস চলে আসছিল, তারা কিছু ইয়ের মধ্যে র্যাকেটের মধ্যে পড়ে গিয়েছিল। তো সেখান থেকে আজকে আমাদের বর্তমানে আমাদের হাই কমিশন আমরা হয়তো মাসে হয়তো 6-7 জনের ইন্টারভিউ নেই, হয়তো 3 জনকে আমরা ক্লিয়ার করি, এরকম একটা ফিগার। এটা চলছে, এটা একটা রুটিন প্রসেস। কিন্তু আমরা একটা এমওইউ সাইন করেছি, যে এমওইউটি আগে ইউর সাথে ছিল, সেটা আমরা নতুন করে যুক্তরাজ্য ব্রেক্সিট থেকে বেরিয়ে আসায় যুক্তরাজ্যের সাথে আবার সাইন করলাম। এখন থেকে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ডায়ালগ প্রতি বছর হবে, হয় লন্ডনে অথবা ঢাকায়। এবং গতকাল আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ডায়ালগে এই সপসটি সাইন করা ছাড়াও আমরা আলোচনা করেছি দুই দেশের মধ্যে ট্রান্সন্যাশনাল ক্রাইমস, টেরোরিজম, এক্সট্রিমিজম, দুই দেশের পুলিশ বাহিনীর সহযোগিতা এবং ট্রেনিং, মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স, অর্থাৎ যদি আমরা কোনো আইনি তথ্য কাউকে দিই যে সে কোনো আইন ভঙ্গ করে এসছে, তখন তার সম্পর্কে তথ্য দেওয়ার ফরম্যাটটি ঠিক করা, এবং দুই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতরে এক্সট্রাডিশন নিয়ে কথা বলা। যেমন এই দেশের যদি কোনো অপরাধী এই দেশে থাকে বা এই দেশ থেকে অপরাধ করে আমাদের দেশে পালিয়ে যায়, তাদের যে আদান প্রদান হবে, এগুলো আমরা জাস্ট এজেন্ডাতে প্রথমবারের মতো আলোচনা করেছি।